তুমি যেখানে এসেছো সেখান থেকে আর ফিরে যাওয়া যাবে না। তোমার ভালো মন্দের সময় শেষ। দুনিয়ায় মানুষ যে জন্যে আসে, তুমি তার কতটুকু করেছো?
মরে গেছি। শুনছি মরার পরে এসব প্রশ্নের উত্তর দিতে হয়। যাকে মানে মরলে কোনো সমস্যা নেই, আমি কোনো পাপ কাজ করিনি, কোনো খারাপ কাজ করিনি, যা করেছি ভালোই করেছি।
যা করেছি ভালোই তো করেছি, খারাপ তেমন করি নাই। খারাপ কোনটা করলাম মনে তো পড়ে না। কোনো খারাপ কাজ করেছি। খারাপ কি করেছি মনে তো পড়ে না। কোনো খারাপ কাজ করেছি। খারাপ কি করেছি?
ভালো কাজ যেটুকুন করেছ সেটুকু তোমার মনে আছে, খারাপ মনে নেই। চোখ দিয়ে তুমি খারাপ কাজ করেছো, চোখের অপব্যবহার করেছো। চোখ দিয়ে যা করার কথা ছিল তা তুমি করো নাই। ভালো কাজও করেছে, চোখের সদ্ব্যবহার করেছে, ভালো দৃষ্টিতেও তাকিয়েছে। তোমার চোখের দৃষ্টি তাহলে কমলো কেন? তোমার মুখের অপব্যবহার করেছ, বানোয়াট এবং মিথ্যা কথা বলেছ, যা তোমাকে খেতে নিষেধ করা হয়েছে তাই তুমি খেয়েছ। ভালো কাজে মুখ ব্যবহার করেছে, মুখের ব্যবহার মধুর ছিল, মুখ দ্বারা মানুষের উপকারও করেছে। তোমার মুখ দিয়ে তাহলে যা বলো তা হয় না কেন? তোমার মুখের ব্যবহারও খারাপ করেছো, তোমার হাতের ব্যবহার খারাপ করেছো এবং হাত দিয়ে খারাপ কাজ করেছো, হাতকে খারাপ কাজে লিপ্ত করেছো। হাত দ্বারা মানুষের উপকার করেছে, হাত দ্বারা দুস্থদের অনেক উপকার করেছে, হাতের সদ্ব্যবহার করেছে, হাত দিয়ে ক্ষমাও চেয়েছে।
পা দিয়ে তুমি খারাপ জায়গায় গিয়েছো, পায়ের তুমি অপব্যবহার করেছো, আর আজ তাই তোমার পাও অসাড় হয়ে গেছে, তুমি নড়তে পারছো না। পা দিয়েও সে ভালো কাজ করেছে, পাকেও সে সৎ ব্যবহার করেছে, পা দ্বারা সে ভালো কাজে লাগিয়েছে। তুমি তোমার পায়ের অপব্যবহারই বেশি করেছো।
কেমন যেন খারাপ কাজ বেশি করেছি, খারাপের পাল্লাই তো বেশি বাড়িয়ে যাচ্ছে। হায় হায় রে, যদি আর একটু সময় পেতাম তাহলে খালি ভালো কাজ করতাম, খারাপ কোনো কাজ করতাম না, যাতে ভালো পাল্লাটা একটু ভারী হয়। ভালো পাল্লা ভারী করার দরকার।
তুমি যেখানে এসেছো সেখান থেকে আর ফিরে যাওয়া যায় না। তোমার ভালো মন্দের সময় শেষ।
সময় নেই, সময় নেই, আর কোনো সময় নেই। হায় হায়।
তাহলে আমি স্বপ্নে দেখতেছিলাম, কিন্তু আসলে তো আমার সময় নেই, কারোর সময় নেই।
আপনাকে যে কাজটি দেওয়া হয়েছিল কাজটি শেষ করতে আর কতদিন লাগবে? আপনি খুব তাড়াতাড়ি আমার সাথে দেখা করুন, আমার সময় নেই।
হ্যাঁ, খুব শিগগিরই আপনার সাথে আমি দেখা করব। আমার যে সময় নেই, আমার এখন অনেক কাজ। আচ্ছা রাখি, আমার অনেক কাজ আছে, কারোরই সময় নেই।
হ্যাঁ স্যার ঠিকই কইছে, বেটা পাজির পাজরা এতক্ষণ যদি আসতে সময় লাগে তা আমরা সারাদিন কি বসে এনে ডুকডুকি খেলবো? সময় আছে না আপনার?
টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে। ওহ, Come on, come on, come on.
Sorry, আমার আসতে একটু দেরি হয়ে গেল। আপনি যে 50 লাখ টাকা দিয়েছিলেন আমাকে, এটা সেটা গুনে দেখেন ঠিক মতো আছে। আর সরি, আপনার কাজটা আমি করতে পারলাম না।
কাজটা করতে পারলে না মানে ঠিক বুঝলাম না। এই টাকা ঠিক আছে কিনা দেখ তো।
আসলে মিস্টার,
স্যার টাকা তো ঠিক আছে, কিন্তু কাজ তো ঠিক হলো না।
আসলে আমাদের কারোর সময় নেই। আপনার যে কাজটা নিয়েছিলাম সেটা করার মতো ইচ্ছা কিংবা দায়িত্ব আমার কোনোটাই করার কোনো ইচ্ছা নেই। আর আপনাকে বলি, সবাই সময় শেষ, ভালো হয়ে যায় আমরা সবাই, আমাদের সময় নাই।
সময় নাই,
কয় কি স্যার, আমার কোনো সময় নাই? কত সময়, অপরন্ত সময়। দেখছো স্যার কি কয়?
আসলে আমাদের কারোর সময় নাই। আপনারা বুঝতেছেন না কেন? যে কোনো মুহূর্তে আমাদের সময় শেষ হয়ে যাবে, কোনো সময় নেই। সবাই সময় শেষ ভাই, সবার সময় শেষ।
সময় নাই, কারোর সময় নাই, তোরও সময় নাই, আমাদেরও সময় নাই। আর ওরা যদি বাঁচা রাখি তাহলে সব সব পাশ হয়ে যাবে। ওর সময় নাই, ওরই সময় নাই, সময় নাই, আমারও সময়। চাপ চাপ,
স্যার।
সময় নাই, আসলে কারোরই সময় নাই।
সময় যে নাই রে বন্ধু, কখন ডাকে মৃত্যু। দুনিয়ার পেছনে ছুটি, কিসে পাবো তৃপ্তি? চোখে দেখা যায় না কভু কোনো দিন নাম বিশেষ রজনী।
গরিব ধনী সকলেই একদিন হবে মাটি, কবরেতে জবাব দিবি কি করলি জীবনে তুই। সোনা দানা কিসে লাভ যদি না মিলে শান্তি। নামাজ রোজা করে রে ভাই, সদকা করো দিনে, মানুষকে করো ভালোবাসা, থাকো আল্লাহ চিনে।